আমরা নির্যাতন আর নিপীড়নে থাকলাম। আপনারা এত দোয়া করলেন, এত প্রার্থনা করলেন, কিন্তু স্বৈর শাসক গেল না। দীর্ঘ 15-16টি বছর কেন আমাদেরকে রক্ত দিতে হলো, জীবন দিতে হলো, রাজপথ গরম করতে হলো, সংগ্রামী জীবন যাপন করতে হলো? এই দীর্ঘ 16 বছর আমরা পরাজিত ছিলাম। আল্লাহ পাক 15 আগস্ট এ জাতির জন্য রহমতের মাস। কথা বলে না, ঠিক শেষ হয়ে গেল আপনাদের? কেবল না আমরা 15 আগস্টের পর সেপ্টেম্বরে পড়েছি, কেবল শুরু। এখনই যদি শক্তি হারিয়ে ফেলেন তাহলে কোরআনী বিপ্লব ঘটা সম্ভব? বলেন সম্ভব? এখনো প্রতি বিপ্লব ঘটানোর সম্ভাবনা আছে না নাই? এই জন্য আওয়াজ দিয়ে বলুন, দীর্ঘ এই 15-16টি বছর পর আমরা একটি স্বাধীন পরিবেশে এসে, কোরআনুল কারীমের পরিবেশে এসে আমরা আজকে কোরআন শোনার সুযোগ পেয়েছি কিনা? এই সিচুয়েশনে অনেকেরই প্রশ্ন যে হুজুর দীর্ঘদিন আমরা কেন কষ্ট করলাম, আবার বিজয় পেলাম। আমি কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের 140, 41, 42 মোট কয়টি আয়াত? তিনটি আয়াত যদি আমি অনুবাদ আপনাদেরকে শোনাই, আমাদের দীর্ঘ 16টি বছরের কষ্ট এবং বিজয়ের চূড়ান্ত আলোচনা আল্লাহ পাক তিনটি আয়াতেই করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু আল্লাহু আকবার বলবেন না? আমরা মাঝে মাঝে বিজয়ী হই, মাঝে মধ্যে পরাজিত হই। মনে রাখতে হবে আমাদের জয় এবং পরাজয়ের কারণ আছে না নাই? আমরা কেন বিজয়ী হই, কেন পরাজিত হই, এর উপর আল্লাহ পাক যে আয়াত নাজিল করেছেন এর উপর আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবার ইচ্ছা পোষণ করেছি। রাগ করবেন? মন খারাপ করবেন? দোয়া করার দরকার আছে না নাই? একটু দোয়া করুন, আল্লাহ পাক প্রয়োজনীয় কথাগুলো তার নগণ্য গোলাম থেকে যেন বের করে দেন। সকলে বলুন আমিন। আমার সাথে সকলে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসাল কওমা কারহুন মিথলুহু ওয়া তিলকাল আইয়ামু নুদাওয়িলুহা বাইনান নাস وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء والله لا يحب الظالمين।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মুমিনগুলোকে ডাক দিয়ে বলেন, পৃথিবীর মুমিনরা, উহুদের ময়দানকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসা কওমা করহুম মিসলু। ও রাসূল, এই যে উহুদের ময়দানে আপনি সাময়িক পরাজয় বরণ করলেন, টেনশন নাই, মনে রাখবেন এই পরাজয় পরাজয় থাকবে না। আমি আল্লাহ পাক সমান সমান কষ্ট কাফেরদেরকে দেবার ব্যবস্থাটাও করে দিব। ওরা আমাদেরকে যেমন কষ্ট দিয়েছে, এখন ওদের কষ্টগুলো তেমন হচ্ছে, ঠিক কি না? ওরা যেমন আমাদের মুখ বন্ধ করতে চেয়েছে, আমাদের পাঁচজন আলেমকে এক জায়গায় হতে দেয়নি, আজ ওরা পাঁচজন এক জায়গায় হতে পারছে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আমার আর পারবে না, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল হে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পট পরিবর্তন করে দেই, তার কারণ আছে। আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে 140, 41, 42 তিনটা আয়াতের মধ্যে বলেছেন, কখনো কখনো মুমিনকে নির্যাতিত করি, আবার কখনো কখনো আমি কাফেরদেরকে ক্ষমতা দেই, আবার কখনো কখনো মুমিনদেরকে বিজয়ী করি। একটা না দুটা না, আমি আল্লাহ পাক মাঝখান থেকে ছয় ছয়টি পরীক্ষা করার জন্য মুমিনদের জয় আর পরাজয়ের ব্যবস্থা আল্লাহ করে দেয়। কয়টি? একটু আওয়াজ দিতে হবে, কয়টি? কষ্ট হচ্ছে আপনাদের? আমি শুরু করিনি এখনো। কয়টি? ছয়টি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক এক নাম্বার, ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু। আপনারা অনুবাদ বুঝেন আর না বুঝুন, একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম আছে ইয়া'লামা, এটি মুজারের সিগা, এখানে প্রেজেন্ট এবং ফিউচার দুটি কাল আল্লাহ পাক একই সাথে দিয়েছেন। নবীকে বলছেন, নবী হে, নাও the present age, এই সময় যে আপনি যুদ্ধ করছেন, আমি আল্লাহ পাক এই সময় দেখব মুমিনদেরকে জয় আর পরাজয় দিয়ে আপনার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে কারা কারা রিয়াল বিলিভার, কারা কারা সত্যিকার মুমিন, পরীক্ষা করার জন্য আমি জয় পরাজয় দেই। আবার যেহেতু ইয়ালামা, এটি মুজারের থেকে আল্লাহ বলছেন কিয়ামতের পূর্ব পর্যন্ত পৃথিবীতে যত মুমিন আসবে আমি তাদেরকেও জয় আর পরাজয় দিয়ে এক নাম্বার আমি পরীক্ষা করব এরা মুমিন ছিল না কাফের ছিল। দীর্ঘ 16 বছরে যেভাবে মুমিন চেনা গেছে, 5 আগস্টের পর ওইভাবে কিন্তু আর মুমিন চেনা যায় না।
ঠিক কিনা? যে মৌলবী ওদের পক্ষে ছিল, ওই মৌলবীও গত জুম্মা থেকে মুখ খুলছে। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের দীর্ঘ পরীক্ষা ছিল, আমরা দেখেছি শাপলা চত্বরে এদেশের হাজারো তালিবুল ইলমদেরকে হত্যা করা হয়েছে, হেফাজতে ইসলামে সেখানে গুলি চালানো হয়েছে, চলছিল পরীক্ষা। আমানু, আল্লাহ দেখবেন এর মধ্যে কে মুমিন কে কাফের। ওই মৌলবীদের ভিতরে দুইটা গ্রুপ হলো, একটা গ্রুপ সিদ্ধান্ত নিল কি দরকার গুলির সামনে দাঁড়ানো, আমরা শুকরিয়া মাহফিল করি। রাজারহাটের লোক শুনে নাই, শুকরিয়া মাহফিল মৌলবীরা করছে না? হ্যাঁ, যিনি বলছেন কওমি জননী, তাকে পুরস্কার স্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব দেওয়া হলো। গত জুমায় আপডেট নিউজ, খতিব নাই। কথা বলেন ঠিক কিনা? এই দীর্ঘ পরীক্ষা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, ওই হেফাজতের একজন নায়েবে আমির ছিলেন, যার নাম হচ্ছে বাবু নগরী রহিমাহুল্লাহ। এই লোকটিকে নির্যাতনার নিপীড়ন করে সর্বশেষ তাকেও শহীদ করে দেয়া হলো। অথচ আল্লাহ পরীক্ষা করে নিলেন মৌলবীদের মধ্যেও ওলি আলাম আল্লাহুল্লাযিনা আমানু, কারা কারা ইমানের উপর ইস্তেকামাত থাকে আর কারা কারা ইস্তেকামাত থাকে না। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যেই সমস্ত ইমাম, যেই সমস্ত খতিব, যেই সমস্ত হুজুররা এতদিন পর্যন্ত ইমানের পরীক্ষায় ফেল করেছে, ওই সমস্ত খতিবদের পিছনে বাংলার জমিন আর নামাজ পড়বে না, পড়বে না, পড়বে না। প্রিয় ভাইরা আমার, এক নাম্বারটাই হলো ইয়ালামাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ জয় পরাজয় দিয়ে দেখে নিতে চান কারা কারা মুমিন। এদেশের হাজার আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, জীবন দিয়েছে, কিন্তু তারা ইমানের পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? পরীক্ষা ছাড়া লাভ আছে? এসএসসি দিলে মানুষের দাম কমে না বাড়ে? ওরে বাপরে বাপ, দেশে তো এসএসসিও নাই। পরীক্ষা কি অবমূল্যায়ন? পরীক্ষার নাম মূল্যায়ন না অবমূল্যায়ন? আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে বলা হলো তুমি অঙ্কন করো। কি অঙ্কন করো? কারো বাবার ছবি অঙ্কন করো, কারো মায়ের ছবি অঙ্কন করো। আমার স্টুডেন্টরা বলে, হুজুর রুমে ঢুকে দেখি চারদিকে শুধু বাবা আর বাবা, বাবা আর বাবা। আমি বললাম, শোনো, তোমরা তো রুমের ভিতরে বাবা দেখো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাবায় ভরে গেছে। বাবাকে তুলতে তুলতে জামানার নবী বানিয়ে দিয়েছে। 5 অগস্ট এই জাতি শিক্ষা দিয়ে চূড়ান্ত দেখিয়ে দিয়েছে, জোর করে কারো বাবা চাপিয়ে দিলে বাংলার জনগণ আর কোনোদিন মানে নাই, মানতেও রাজি না।
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস, মানুষ কি হিসাব করে নিল নাকি, কাউন্ট করে ফেললো, মনে করে ফেললো, আইয়াতরকু আইয়াকুলু আমান্না, কোন কঠিন সিচুয়েশনে গিয়ে শুধু মুখে মুখে বলেছে আমি ঈমান আনলাম, আমি ইমানদার ইমানদার। আল্লাহ বলেন পরীক্ষা ছাড়া আমি ইমানদারদেরকে আল্লাহ তাআলা পাশ করে দেই না। দীর্ঘ 16টি বছরে ইমানদাররা পরীক্ষা দিয়েছে, যারা পাশ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের গোল্ডেন প্লাস রেজাল্টের ব্যবস্থা বলুন আছে না নাই? মুমিনদের জয় আর পরাজয়ের কয় কারণ? আমি তাফসীর করছি, প্লিজ প্লিজ হেল্প মি, আমাকে একটু সহযোগিতা করতে হবে। মুমিনদের জয় আর পরাজয়ের কয় কারণ? 6 কারণ। এক নাম্বার হলো ইমানের পরীক্ষা হবে। তার মানে আয়াত আমাদেরকে বোঝাচ্ছে এই বিজয় কিয়ামত পর্যন্ত থাকবে না। টুডে আর টুমরো আবার বাংলাদেশে হায়নারা আবার চাপ সৃষ্টি করবে। ওই চাপে আল্লাহ পাক ইয়ালামাল্লাহুল্লাযিনা আমানু আবার পরীক্ষা নেবেন কারা মুমিন আর কারা কাফের। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বর কারণ খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর কারণ বললেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। দ্বিতীয় নম্বর কারণটা আল্লাহ ইয়াত্তাখিযু শব্দ ব্যবহার করেছেন। ও আমার তৌহিদি জনতা ওলামায়ে কেরাম বুঝতে পেরেছে প্রথম আয়াতের অনুবাদ আল্লাহ পাক জেনে নেবেন কারা কারা ইমানদার কারা ইমানদার না। আর দ্বিতীয় আয়াতের অনুবাদ হলো ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা। আল্লাহ পাক দ্বিতীয় আয়াতের ক্ষেত্রে ইয়ালামা শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ বলেন নাই আমি জেনে নিব কারা কারা শহীদ হয়। আল্লাহ পাক বলেছেন বান্দারে আমি কিছু বিশেষ ফুল, গোলাপ ফুল, আমি রব্বুল আলামিন এই সমাজের মাঝ থেকে যেই সমস্ত ফুলগুলোকে ফুটাতে চিন্তা করি ওই সমস্ত ফুলকে ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা, তোমাদের মধ্য থেকে বিশেষ বিশেষ কিছু ব্যক্তিকে আমি আল্লাহ শহীদ বানানোর জন্য মাঝে মধ্যে মুমিনদেরকে পরাজয় দিয়ে দেই।
মারাত্মক একটি শব্দ। আল্লাহ পাক ইমানদারদেরকে জেনে নিবেন, পরের বাক্যের অর্থ, পরের কালামের অর্থ আল্লাহ পাক তুলে নিবেন, নিজেই গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন শহীদদেরকে। তার মানে কোন বান্দা বান্দি যখন শহীদ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দা বান্দিকে নিজের আপন বান্দা করে নিজের কাছে তুলে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম তাদের জন্য বরাদ্দ করে দেন। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ 16টি বছরে কত মানুষকে শহীদ করে দেয়া হয়েছে। অনেকেই বলেন, হুজুর আপনারা এত দোয়া করেন কবুল হয় না কেন? আপনারা তাহলে চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ওয়ায়াত্তাখিযু মিনকুম শুহাদা। আমি রব্বুল আলামিন শহীদ কারা কারা হবে এটা জানার জন্য মাঝে মধ্যে জয় দেই, মাঝে মধ্যে পরাজয় দেই। আমি আল্লাহ তাআলা এই দীর্ঘ 16 বছর যে শহীদদেরকে গ্রহণ করব, যার কারণে জালিমকে ক্ষমতায় রেখে আমি রব্বুল আলামিন প্রিয় বান্দাদেরকে শাহাদাতের মর্যাদা আমি আল্লাহ পাক আমার কাছে দিয়ে দিয়েছি। এদেশে কত শহীদ তার কোনো হিসাব নাই। এদেশে কতগুলো মানুষ শহীদ হয়েছে এর কোনো হিসাব নাই। প্রকৃত হিসাব আছে, চিৎকার দিয়ে বলুন কার কাছে? আরো জোরে বলুন কার কাছে? আমরা হাদিস পড়েছি কিতাবুল মাগাজিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম শহীদ হওয়ার জন্য কি উদ্গ্রীব ছিল। হযরতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন কিনা এখন স্পষ্ট নাই। হঠাৎ করে গিয়া বিশ্বনবীর একটা বক্তব্য শুনেছে, কেউ যদি জিহাদের ময়দানে মারা যায় সে শহীদি মর্যাদা পেয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীজি একটা বক্তব্য দিলেন, যারা শহীদ হবে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবেন। জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, এমন একটা জান্নাত তাদেরকে দেয়া হবে যে জান্নাতটা আসমান এবং জমিন বরাবর। আল্লাহ নবীর সাহাবী কেবলমাত্র ঈমান গ্রহণ করেছেন, এখনো তেমন প্রকাশ করেন নাই। মুখের মধ্যে কয়েকটা খেজুর ছিল, খেজুর কয়েকটা দ্রুত বের করে বলেন বাখ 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 বলে চিৎকার দিয়ে দিয়ে আল্লাহ নবীর সাহাবী দৌড় দিলেন জিহাদের ময়দানে। আর যেই মাত্র জিহাদের ময়দানে গেলেন, সঙ্গে সঙ্গে শহীদি মর্যাদাটাও পেয়ে গেলেন। হাদিস পড়েছি, উস্তাদ পড়িয়েছেন, এই দৃশ্য দেখার আমাদের সুযোগ হয়নি। হঠাৎ করে অগাস্ট মাস এসে গেল, আমাদের দেশেই যখন দেখলাম উত্তরাঞ্চলের গর্বিত সন্তান আমার আবু সাঈদ, আহা, আমার আবু সাঈদের বুকে এই স্বৈর শাসক যখন গুলি চালালো, হাদিসে করেছি সাহাবায়ে কেরাম মুখের খেজুর ফিকা দিয়ে দৌড় দিয়েছে, আর স্পষ্ট দেখলাম আমার কলিজার টুকরো যুবক ভাই তার বুকটা উন্মুক্ত করে দিয়ে টান টান করে দেখিয়ে দিল, তুমি গুলি করো, এ জাতি তোমাকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? তুমি গুলি করছো আমাকে, তুমি জানো না এই আবু সাঈদের গুলি, বুকে গুলি করলে তোমার ক্ষমতা তছনছ হয়ে যাবে, তুমি তো বুঝতে পারো নাই। আবু সাঈদের বুকে যখন গুলি চালানো হলো, এরপরেই আমার মুগ্ধ যখন পানি হাতে নিয়ে রাস্তায় হাঁটলো, আর মুগ্ধ বলল, পানি লাগবে? এখনো মুগ্ধের কথা যদি মনে পড়ে, এখনো কোনো পানি যদি পানির বোতল হাতে নেই, মনে হয় আমার মুগ্ধ ডেকে ডেকে বলছে, তোমাদের কি পানি লাগবে? মুগ্ধ বুঝতে পারেনি, 15 মিনিট পরে মুগ্ধ জান্নাতের পানি পান করবে। যেদিন আবু সাঈদ জীবন দিয়েছে, সেই দিন থেকে আমার ব্যক্তিগতভাবে ধারণা ছিল যে এই জীবনটা দেয়া ছিল নিবেদিত, এখলাসের সাথে জীবন দিয়েছে, সুতরাং আমার আবু সাঈদের রক্ত বৃথা যেতে পারে না। হায়নাদের কাছে আবু সাঈদের রক্তের মূল্যায়ন না থাকতে পারে। চিৎকার দিয়ে বলুন, আল্লাহ পাকের কাছে আবু সাঈদের রক্তের মূল্য আছে না নাই? আমি বলি, এক আবু সাঈদ না, এক আবু সাঈদ না, এক মুগ্ধ না, এদেশে শত শত আবু সাঈদ আর মুগ্ধ জীবন দিয়েছে। আবু সাঈদ আর মুগ্ধরা জীবন দিয়ে মূলত বাংলাদেশের জনগণকে উদ্বুদ্ধ করে গোটা বিশ্বকে নাড়া দিয়ে বলছে, বাংলার জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি ইসলামের উপর আঘাত আসে, লাখ আবু সাঈদ মাঠে বুক পেতে দিয়ে আল্লাহর দ্বীন কায়েম করে ছাড়বে। ভাইরা আমার, অনেকে আজকে বলছেন, অনেকেই বলছেন তাদেরকে শহীদ বলা যাবে না। যে বেটা বলবে শহীদ বলা যাবে না, বুঝবেন সে ওদের এবং ইন্ডিয়ার দালাল। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আবু সাঈদ রাজের শহীদ আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 194 নং আয়াতে বলেন, লা তাকুলু, লা তাকুলু, তোমরা বলবে না, এখনো বলবে না, ভবিষ্যতেও বলবে না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওই যে আল্লাহর একটা ইচ্ছা হলো ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা, তোমাদের মধ্য থেকে কিছু শহীদ আমি আল্লাহ গ্রহণ করব। ও বান্দা রে, ও বান্দি, শোনো শোনো শোনো, তুমি যদি কখনো কাউকে দেখো কোন জালিমের বিরুদ্ধে যদি বুক পেতে দেয় আর মরে যায়, লা তাকুলু, তোমরা বলবে না মৃত্যু, মৃত্যু বলা তাকে যাবে না, বরং আল্লাহ বলেন ওই লোকটাকে অবশ্যই অবশ্যই শহীদ বলাই লাগবে। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক দেখে নিয়েছেন এই স্বৈর শাসককে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে কারা কারা ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা, কারা কারা শহীদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেটা টেস্ট করেছেন, সেটা পরীক্ষা করে দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা শহীদ হয়ে যায় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি আলাদাভাবে 6টি পুরস্কার আল্লাহ পাক নিজেই শহীদদের জন্য বরাদ্দ করে দেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার? কয়টি? 6টি। মুখস্থ করেন আর একটি মারাত্মক, এটি শহীদদের ফজিলতের হাদিস থেকে আমি আপনাদেরকে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নাম্বার লিশাহিদ ইনদাল্লাহ সিত্তি খিসান, শহীদদের জন্য 6টি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেন। ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআ, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআ, আল্লাহর রাস্তায় যেই লোক জীবন দিবে তার রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাক জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়ায়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, দীর্ঘ 16টি বছর জালেমের নির্যাতনার নিপীড়নে যারা জীবন দিয়েছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে 6-6টি পুরস্কার বরাদ্দ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, এই মাত্র রাজপথে গিয়ে ময়দানে গিয়ে কেউ জীবন দিল, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই শহীদটা মৃত্যুর সাথে সাথে জান্নাত তার সামনে আল্লাহ পাক দেখার ব্যবস্থা করে দেন। আহা, একজন শহীদের কি দাম, কি মর্যাদা! দীর্ঘ 16টি বছর ওই মানুষের মাঝে জয় আর পরাজয় দিয়ে আল্লাহ পাক কিছু বান্দার সামনে জান্নাতের ছবি উপস্থাপন করেছেন। যার কারণে আমরা কি দেখেছি? যারা জান্নাতের রাস্তায় অগ্রসর হয় তাদেরকে দেখেছি। এদেশের সূর্য সন্তান মাওলানা নিজামী রহিমাহুল্লাহ, আব্দুল কাদের মোল্লা, সর্বশেষ আমরা আগস্ট মাস গত বছর দেখলাম এদেশের লাখো জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা delwar hossain saidi।
অনেকেই বলেন, হুজুর আজকের বিজয়ের দিনে যদি আল্লামা সাঈদী থাকতেন আমরা জেলখানা ভেঙে সাঈদীকে বের করে নিয়ে আসতাম। কথা বলেন ঠিক কিনা? যেই দিন আল্লামা সাঈদী পৃথিবী থেকে বিদায় নেয়, ঠিক মাগরিবের পূর্ব লগ্নে একটা মুচকি হাসি দিয়েছে। আমরা বুঝতে পারি নাই হাসির অর্থটা কি ছিল। আমার দৃঢ় বিশ্বাস, আমার দেশের যুবকরা আগামীতে আল্লামা সাঈদীর হাসির উপর পিএইচডি করবে। কারণ কি? What is the cause? কি কারণ ছিল? এখন আমরা অনেকেই মনে করি সেদিনের কারণ ছিল যে তোমরা জানো না, আল্লাহ নবী বলেছেন শহীদের মর্যাদার দ্বিতীয় ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ। আমি আল্লামা সাঈদীর সামনে জান্নাত দেখা যায়, আমি তোমাদেরকে দেখছি না, জান্নাত দেখে বুকের হাসি আমি ছেড়ে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, বিরক্ত হচ্ছেন আপনারা? রাগ করতেছেন আমার উপর? দ্বিতীয় নাম্বার, জান্নাতি লোকের সামনে জান্নাত উপস্থাপন করা হয়। এরপরে তৃতীয় নাম্বার, ওয়ুজারু মিন আযাবিল কবরি। আল্লাহ নবী বলেছেন তার কবরের আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন শহীদের জন্য সাথে সাথে মাফ করে দেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওয়ামানু বিল ফাযাইল আকবার। চতুর্থ নম্বর হলো কিয়ামতের ময়দানের সব কষ্টগুলো আল্লাহ দূর করে দিবেন। ওয়ায়ুদাউ আলা রাসি তাজুল ওয়াকারিল ইয়াকুতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দানে শহীদদেরকে ডেকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপর একটা নূরের টুপি পরায় দিবে। আল্লাহ পাক নূরের তাজ তাদের মাথায় পরায় দিবে। মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই পৃথিবীর জমিনে যত সম্পদ আছে এই সম্পদের যা দাম, আল্লাহ নবী বলেছেন শহীদের মাথায় যে টুপিটা দেওয়া হবে কিয়ামতের ময়দানে এই টুপিটার দাম গোটা দুনিয়া থেকে আল্লাহর কাছে অনেক বেশি। এরপরে লাভটা কি? ওয়াতাজাওয়াজু ইসনাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরুল আইন। এ যুবক, যারা রাজপথে তোমরা জীবন দিলা, পৃথিবীর মেয়েদের মায়া তোমরা করো নাই, চিন্তা তোমরা করো নাই, আল্লাহ নবী বলেছেন ওই সমস্ত মানুষ যারা শহীদ হয়ে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা না দুইটা না, ইউজাওয়াজু ইসনাইনি ওয়া সাবঈনা, তাদের জন্য 72 জন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য 72 জন হুরের ব্যবস্থা করবে। হুর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে মর্যাদাপূর্ণ করে দিবে।
শহীদের এত দাম, এত মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শহীদ বের করে নেবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহর বক্তব্য হলো ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আমি চাই তোমাদের মধ্য থেকে কিছু শহীদ আমি রব্বুল আলামিন গ্রহণ করব। আমরা দেখেছি দীর্ঘ 16টি বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেছে বেছে অনেকগুলো শহীদ গ্রহণ করেছেন। অনেকেই বলেন হুজুর আল্লামা সাঈদী বেঁচে থাকলে বিজয় দেখতো। পৃথিবীর জয় বিজয় আমাদের কাছে বড় বিষয় না, আমাদের কাছে বড় বিষয় হচ্ছে পরকালীন জীবনের জয় এবং পরাজয়। আল্লামা সাঈদী হয়তো দুনিয়ার বিজয় দেখে নাই, কিন্তু আখিরাতের বিজয় ঠিকই তিনি দেখেছেন। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় কারণ কেন আমাদেরকে বিজয়ী করেন আর পরাজিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন। দুইটা কারণ গেল, তৃতীয় নাম্বার কারণটি আরো মারাত্মক। ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ পাক মাঝে মধ্যে মুমিনদেরকে পরাজিত করি আর বিজয়ী করি, এর মাঝে কিছু মুমিনকে আমি আল্লাহ পাক ক্লিন করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। মুমিনদের জীবনে কিছু গুনাহ থাকে, আমি রব্বুল আলামিন তাদেরকে পরিষ্কার করে নিব। কখনো বিজয়ী হওয়ার পর মুমিনরা নেফাক মুক্ত হয়, কখনো কখনো পরাজিত অবস্থায় মুমিনরা নেফাক মুক্ত হয়। মুমিনরা যে জয় এবং পরাজয় পায়, দুটার মধ্যেই মুমিনদের ঈমান পরিষ্কার করে আমি আল্লাহ পাক পূর্ণাঙ্গ মুমিন বানিয়ে নেই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাঝে মধ্যে বিজয় হয়েছেন, আবার উহুদের ময়দানে পরাজিত হয়েছেন। এগুলো মূলত উহুদের ময়দানকে কেন্দ্র করে নাজিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন কিছু লোক আমার কাছে পরিষ্কার হয়ে আসুক। উহুদের ময়দানে যেই লোকটির নাম খালিদ বিন ওয়ালিদ, তিনি সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ছিলেন। কিছুদিন পর আবার ইসলামের বীর সেনানী সাইফুল্লাহ আল্লাহর তলোয়ার হয়ে গেছেন। এই যে একই ব্যক্তি মাঝে জয় এবং পরাজয়ের মাঝে পরিষ্কার হয়ে ইমানের দিকে চলে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে সাহাবায়ে কেরামকে জয় এবং পরাজয়ের মাঝে যেমন বিজয়ী, এইদিকে এইদিকে আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, ওটা কিছু না, কোনো দুর্ঘটনা ঘটেছে, গাড়ি যাচ্ছে।
বাঁশের খুঁটিগুলো যেন না ধরে, অনেকেই ধরতেছে।
আমি একটা দৃষ্টি আকর্ষণ করছি, বাঁশের খুঁটিগুলোতে আমরা কেউ হাত দিব না। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমি একটু চালাবো চালাবো। আল্লাহ পাক কিছু মুমিনকে পরিষ্কার করে নিতে চান, পরিচ্ছন্ন করে নিতে চান। আমরা দীর্ঘ 16টি বছরে দেখেছি অনেক লোক এই বাধা বিপত্তির পরেও ইমানের উপর অটুট এবং অবিচল ঠিক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইমানকে পরিষ্কার করে দিয়েছেন। তার মানে জয় পরাজয়ের মাঝে আল্লাহ পাক মুমিনদেরকে পরিষ্কার করে জান্নাত দিতে চান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য ইসলামের নেতৃত্বে স্থানীয় যারা থাকবে তাদের উচিত হলো জয় পরাজয়ের মাঝে কোনো মানুষ যদি সারেন্ডার করে, কোনো মানুষ যদি আত্মসমর্পণ করে, তাহলে ওই লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে দিতে হবে।